153টি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে। সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগরতলা মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে নেওয়া সিদ্ধান্তের কথা জানিয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বললেন, ত্রিপুরা শিক্ষা দপ্তর এবং খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরে মোট 153টি শূন্য পদে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে। ত্রিপুরা শিক্ষা দপ্তরের অধীনে বিভিন্ন বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের মধ্যে পঠন পাঠন সহ কম্পিউটার সম্পর্কে জ্ঞান বর্ধনে টিআরবিটি এর মাধ্যমে 118টি কম্পিউটার সায়েন্সের শিক্ষক পদে নিয়োগ করা হবে। তাছাড়া ত্রিপুরা খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরে 35টি senior store guard group C শূন্য পদে জেআরবিটির মাধ্যমে নিয়োগ করার সিদ্ধান্ত ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছে বলে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন।
কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা চাকরি সংক্রান্ত, সেগুলো আজকের এই সাংবাদিক বৈঠকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাইছি রাজ্যের জনগণকে। দুটো সিদ্ধান্তের মধ্যে হচ্ছে Education School Department proposal for filling up of 118 post of postgraduate teacher, computer science, for Education School Department, Government of Tripura. আমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো রয়েছে 125টা, আপনারা জানেন যে এই সরকার গঠিত হওয়ার পর বিদ্যাজ্যোতি প্রকল্প চালু হয় এবং প্রথম ধাপে 100টা, পরবর্তী সময়ে 25টা স্কুলকে তার অন্তর্ভুক্ত করা হয়। সিবিএসইর অ্যাফিলিয়েশন প্রাপ্ত হয় এই বিদ্যাজ্যোতি স্কুলগুলো এবং এই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে পঠন পাঠন এবং ছাত্রছাত্রীদের কম্পিউটার শিক্ষা সঠিকভাবে আরও প্রদান করার জন্য 118খানা পোস্ট অনুমোদন হয়েছে এবং এগুলো শীঘ্রই রিক্রুটমেন্ট করা হবে for computer science. এই 118খানা পোস্ট বিদ্যাজ্যোতি স্কুলের জন্য।
শিক্ষাগত যোগ্যতা থাকবে পোস্ট গ্রাজুয়েট এবং যেই subject computer science তার উপর পোস্ট গ্রাজুয়েশন এবং বিএড ম্যান্ডেটরি। পাশাপাশি টিআরবিটি, যারা টেট পরীক্ষা পরিচালনা করে থাকে, সেই টিআরবিটি এই পরীক্ষা পরিচালনা করবে। এই 118 জন PGT computer science শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিদ্যাজ্যোতি স্কুলের জন্য। সাংবাদিক বন্ধুরা।